হযরত আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীকে ডাক দেয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জন্য একটু দোয়া করেন, আমি যেন কবরের মধ্যে একটু নাজাত একটু সহজ হয়, কবরের সওয়াল জবাব। আল্লাহ নবী দুইটা হাত বাড়ায় আয়েশার জন্য দোয়া করলেন। হযরত আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আনন্দে আত্মহারা হয়ে আল্লাহ নবীর এই কপাল মুবারক একটা চুমু খেয়েছে। সুবহানাল্লাহ বলেন। হযরত আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন আল্লাহ নবীর কপাল মুবারকে যখন চুমু খাইল, আল্লাহ নবী দেখলেন আয়েশা এত আনন্দ এত খুশি হয়েছে। আল্লাহ নবী ডাক দিয়া বলেন, আয়েশা তুমি এত খুশি আর আনন্দ উল্লাস করো কারণ কি? ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, যেখানে আপনি হাত মুবারক উঠাইলেন আমার বিশ্বাস আপনার হাত তুলতে দেরি হইছে, মুনাজাত কবুল হইতে দেরি হয় না। আর আওয়াজে বলে সুবহানাল্লাহ। আল্লাহ নবী চোখের পানি ছেড়ে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আয়েশা, আজকে তোমার জন্য দোয়া করতেই তুমি আনন্দে আত্মহারা হয়ে গেলে, এত খুশি হয়ে গেলে। শুনে রাখো রে আয়েশা, আমার গুনাহগার উম্মত পৃথিবীর যে কোনো প্রান্তরে থাকুক না কেন, আমি যখন দেখি আমার গুনাহগার উম্মতের গুনাহ বেড়ে গিয়েছে রে আয়েশা, আমি যখন দেখি এই কবরের মধ্যে যখন কবরের জান্নাতুল বাকিতে যখন আমার কোন উম্মতের গুনাহ কবরের মধ্যে কোনো আযাব চলছে, ও আয়েশা বিছানার মধ্যে আমি পিঠ লাগাইতে যাই, কিন্তু রে আয়েশা যখন দেখি এই এই জান্নাতুল বাকিতে যখন দেখি আমার গুনাহগার উম্মতরা কবরের মধ্যে জাহান্নামের আগুনে জ্বলছে, ও আয়েশা রে আমি পিঠ বিছানার মধ্যে লাগাই না, আমি দৌড়াইয়া জান্নাতুল বাকিতে হাজির হয়ে যাই। ও আয়েশা শুধু তাই নয়, আমার সব সময় আমার উম্মতের জন্য আমি দোয়া করি রে আয়েশা, যেই উম্মতের জন্য সব সময় দোয়া করি, আর আজকে তোমার জন্য দোয়া করতে তুমি এত আনন্দ উল্লাস হয়ে গেলে। সুবহানাল্লাহ বলে। যেই নবী আমাদের জন্য দোয়া করে, এই নবী আমরা কি সাধারণ উম্মত? আওয়াজ দিয়ে বলেন, সাধারণ উম্মত? যেই নবী উম্মতের জন্য দোয়া করে, এই নবীর উম্মত হতে পেরে আমরা খুশি না বেজার?